কাজের চাপ থাকে, আমরা আমাদের পাইকারি অর্ডারও আছে, আমরা দূরে দূরে মাল দেই, কালিয়াকৈর, মানিকগঞ্জ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে এসেছি অন্য ধরনের একটি ভিডিও নিয়ে, তো অনেক দিন পর। তো আমি আছি এখন Dhaka জেলার Savar থানার Mojarmil Bus stand এলাকায়। তো এখানে একটি কামারের দোকান রয়েছে।
300 টাকা এটি লাগবে।
প্রিয় দর্শক, আমরা জানি এরকম জিনিসগুলো কুরবানির ঈদে সচরাচর ব্যবহৃত হয়। তবে এখানে আমি এসে দেখতে পেলাম যে ওনারা আসলে সারাদিন ধরেই এরকম লোহার জিনিসপত্র তৈরি করতেছেন। তো এই যে চলুন কথা না বাড়িয়ে ভিডিও দেখি।
তাহলে বানাই দেখাই আপনার 400 টাকা করে।
এই যে এটা কিছুক্ষণ
তাহলে বানাই দেন।
হাতুড়ি দিয়ে এটাকে তার নিজস্ব যে সাইজ বা যে মাপ অনুসারে হবে বা কাজ করতে এটাকে যতটুকু পরিমাণ ওই যে এই লোহার হ্যামার দিয়ে ঠিক করতে হবে সেটুকু করে সে পরিমাণটা কাজ করে আবার এটাকে আগুনে পোড়ানো হচ্ছে। তারপর এটাকে আবার তার যথাযথ মাপে এটাকে তৈরি করা হবে।
দুইটা বলিভদ্র আছে না, বলিভদ্র হলো মেন দোকান, আর এটা হলো মুজার মেল হলো 2 নাম্বারটা।
হ্যাঁ, ও তার মানে এটা আপনাদের 2 নাম্বার দোকান।
এটা আমাদের 2 নাম্বার দোকান।
প্রিয় দর্শক, Savar থানার এই মোজারমিল এলাকায় ব্যস্ততম এই রাস্তার সড়কের ঠিক পাশেই এই কামারের দোকানটি। আসলে এখানে সকাল থেকে সারাদিন পর্যন্ত লোহার বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয় প্রায় সারা বছরই। প্রিয় দর্শক, এই যে আবারও এটা আরেকটা এই যে পুড়িয়ে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে তার সঠিক মাপে আনা হচ্ছে এখন।
এটা যে বাড়তি যে অংশ, সেই অংশটুকু কেটে ফেলে দেওয়া হলো। তো আপনার এনে কি সব সময় এরকম কাজের চাপ থাকে?
আমাদের আলহামদুলিল্লাহ সবসময় কাজের চাপ থাকে, কারণ আমাদের পাইকারি অর্ডারও আছে। আমরা দূরে দূরে মাল দেই, কালিয়াকৈর, মানিকগঞ্জ, এরকম জায়গায় জায়গায় মাল দিয়ে থাকে আর কি। আমাদের পাইকারি অর্ডার আল্লাহর রহমতে আছে, ভরপুর অর্ডার আছে।
আর কোন সময় আপনাদের কাজের চাপটা বেশি বেশি থাকে?
সেটা হলো কুরবানি ঈদের সময়, রোজার ঈদের পর, রোজার ঈদের পরের থেকে কোরবানি ঈদের 1-2 মাস পর পর্যন্ত চাপটা থাকে।
আর আপনারা এখানে কি সবসময় এই তিনজন মিলে কাজ করে থাকে?
চারজন মিলে কাজ করি আমরা, একজন আসে না এখনো, বাইরে আছে, আমাদের আর একজন আসে না।
তাহলে এ লোহার তৈরি এই জিনিসগুলা মানে কত টাকা ধরে বিক্রি হয় খুচরা বাজারে?
এগুলো আমরা পাইকারি দিয়ে থাকি, এগুলো পাইকারি বেশি হলো 300 টাকা, 320 টাকা কেজি। আর যদি খুচরা দোকানে পাত্তি দিয়ে বানায় বেশি, এগুলো বেশি আমরা 700 টাকা কেজি কিংবা 650 টাকা এরকম দামে বেচে থাকি আর কি।
ধন্যবাদ।